আমাদের এই মেকআপ কম্বোটা কিনলে আপনাদের আলাদা করে আর কোনো মেকআপ কিনতে হবে না, কারণ এই কম্বোটিতে মেকআপের A to Z পেয়ে যাবেন। চলুন দেখে আসি কি কি থাকবে আমাদের এই কম্বোটিতে। শুরুতেই থাকবে ফিটমির একটা প্রাইমার। প্রাইমার ছাড়া কিন্তু আমাদের বেস মেকআপটা একদমই বসবে না, সো এই কম্বোটিতে আমরা একটা প্রাইমার পেয়ে যাচ্ছি। এরপর থাকবে ফিটমির একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা কিন্তু একদমই ফুল কাভারেজ এবং সব স্কিনের সাথেই মানিয়ে যাবে। এরপর 32 কালারের একটা আইশ্যাডো প্যালেট পেয়ে যাবে। এই প্যালেটটাতে সবগুলো কালার অ্যাভেলেবেল থাকবে এবং কিছু গ্লিটার এবং শিমারও কিন্তু পেয়ে যাবে। এরপর ফিটমির একটা কম্প্যাক্ট পাউডার থাকবে। কম্প্যাক্ট পাউডারটা থাকবে তিনটা পার্টে, একটা মিররও পেয়ে যাবে এবং সফট একটা পাফও থাকবে। এই মিনি কনসিলারটা থাকবে। এই কনসিলারটা তো অনেক বেশি ফুল কাভারেজ এবং যে কোনো স্পট হাইড করে ফেলে খুবই ইজিলি। ফেসটাকে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য টেকনিকের একটা ব্লাশ অ্যান্ড কন্ট্যুর প্যালেট থাকবে। আরও থাকবে চারটা কালারের একটা হাইলাইটার প্যালেট। কিউট একটা আইল্যাশ সেট পেয়ে যাবে, সাথে গ্লু। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা আইলাইনার থাকবে। আইলাইনারের প্যাকেজিংটাই অনেক বেশি সুন্দর এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ এবং অনেক বেশি লং লাস্টিং একটা আইলাইনার। থাকবে একটা ব্ল্যাক কাজল এবং একটা হোয়াইট কাজল। ডার্ক একটা লিপ লাইনার পেয়ে যাবে এবং সাথে খুব সুন্দর কালারের একটা লিপস্টিক। দুইটা নেল পলিশ থাকবে। নেল পলিশের কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। ফিটমির একটা মাস্কারা থাকবে। এই মাস্কারাটা কিন্তু আপনার আইল্যাশটাকে এক্সট্রা ভলিউম দিবে। ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার জন্য থাকবে খুবই সফট একটা বিউটি ব্লেন্ডার। I look এবং বেজ মেকআপের জন্য থাকবে 10 পিসের একটা ব্রাশ সেট। এই ব্রাশগুলো এত বেশি সফট যে তোমাদের ব্লেন্ডিংয়ে কোনো প্রবলেম হবে না। অ্যান্ড লাস্টলি হচ্ছে সেটিং স্প্রে। ফিটমির এই সেটিং স্প্রেটাও থাকবে এই কম্বোটিতে। মেকআপ করতে যা যা প্রোডাক্ট লাগে সবই থাকবে এই কম্বোটিতে। তাই দেরি না করে এখনই অর্ডারটা কনফার্ম করে।